যে ইমামরা তারাবি পড়ান তাড়াতাড়ি, আপনার ইমামতির উপর আল্লাহর গজব পড়ুক। আপনি রুকু সেজদা ঠিক মতো দেন না, রুকুর তাসবিহ ঠিক মতো পড়তে দেন না, সেজদার তাসবিহ ঠিক মতো পড়তে দেন না, তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা ঠিক মতো পড়তে দেন না, তুমি বদল্লা দেওয়া উচিত, তুমি তারাবি পড়ানো উচিত না। ইমাম ওয়াজিব তরক করে, তোমার কে বলছে মসজিদে আসতে? তোমার এই মিম্বারে দাঁড়াইতে, মেহরাবে দাঁড়াইতে বলছে কে? কয় হুজুর আমরা পারি, হুজুর আমরা পারি না, আমাদেরকে মুসল্লিরা বলে। মুসল্লিরা বলে নাই, তুমি বলছো, তুমি এই পরিবেশ কায়েম করছো দেশে। নামকে ওয়াস্তে ধোকাবাজি তারাবি থেকে বের হয়ে আসেন, ধোকাবাজি তারাবি থেকে কি হয়ে আসেন বলেন? বের হয়ে আসেন। যে ইমাম এভাবে তারাবি পড়ে, এই এভাবে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। ইন্না আ'তাইনাকাল কাউসার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা শট দিবেন কানে গালে। যে ইমামরা তারাবি পড়ান তাড়াতাড়ি, আপনার ইমামতির উপর আল্লাহর গজব পড়ুক, আপনার ইমামতির উপর আল্লাহর গজব পড়ুক। আপনি রুকু সেজদা ঠিক মতো দেন না, রুকুর তাসবিহ ঠিক মতো পড়তে দেন না, সেজদার তাসবিহ ঠিক মতো পড়তে দেন না, তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা ঠিক মতো পড়তে দেন না, তুমি বদল্লা দেওয়া উচিত, তুমি তারাবি পড়ানো উচিত না। ইমাম ওয়াজিব তরক করে, তোমার কে বলছে মসজিদে আসতে? তোমার এই মিম্বারে দাঁড়াইতে, মেহরাবে দাঁড়াইতে বলছে কে? কয় হুজুর আমরা পারি, হুজুর আমরা পারি না, আমাদেরকে মুসল্লিরা বলে। মুসল্লিরা বলে নাই, তুমি বলছো, তুমি এই পরিবেশ কায়েম করছো দেশে। শুধু পূজা দেখে আসবা, আড়াই ঘন্টা লাগে তারাবি পড়তে। করবো তো ইনশাআল্লাহ। এই ট্রেডিশন থেকে বের হয়ে আসেন, ট্রেডিশন থেকে কি হয়ে আসেন বলেন? নামকে ওয়াস্তে ধোকাবাজি তারাবি থেকে বের হয়ে আসেন, ধোকাবাজি তারাবি থেকে কি হয়ে আসেন বলেন? বের হয়ে আসেন। যে ইমাম এভাবে তারাবি পড়ে, এই এভাবে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। ইন্না আ'তাইনাকাল কাউসার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা শট দিবেন কানে গালে। আল্লাহর কালাম নিয়ে বেয়াদবি করছিস তুই, জুতা দিয়ে লাগাইবেন এরকম ইমাম রে। বলেন কি দিয়ে লাগাইবেন বলেন? জুতা দিয়ে লাগাইবেন এরকম ইমাম রে। যেই নামাজ তুমি রব্বে করিমের সামনে দাঁড়িয়েছ, যেই নামাজ তোমার এতটা অনুভূতি নাই, তুমি কার সামনে দাঁড়িয়েছ? এতটা অনুভূতি নাই, কেন তুমি নামাজ পড়ছ? এতটা অনুভূতি নাই, তুমি কি পড়ছ? তুমি কি পড়ছ? কিভাবে পড়ছে নামাজ? কেন তুমি এভাবে রুকুতে যাচ্ছ? কে তোমাকে শিখাইলো এই নামাজ? এই নামাজ তোমাকে কোন কোন কিতাবে শিখাইছে? কুদুরিতে তুমি কি শিখছো, কি পড়ছো তুমি? শরবে কায়তে কি পড়ছো, কি শিখছিলা, কি পড়ছো? হেদায়েতে তুমি কি শিখছিলা, কি পড়ছিলা? তুমি জালেম, তুমি পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট চোর, তুমি পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট চোর। তুমি নামাজ চুরি করছো।
এরকম হাফেজ যদি পিছন দিয়ে লোকমা দেয় তো তারা কয়, তুই এতবার লোকমা দেস কা, ঘটনা কি? তুমি নিকৃষ্ট চোর। নিকৃষ্ট কি বলেন? একজন না একজন হাফেজের পিছনে তারাবি পড়বেন না, দুইজন রাখবেন। কমপক্ষে কয়জন? কমপক্ষে কয়জন? দুইজন। আর বেশি হলে তো আরো ভালো, তিনজন হলে আরো ভালো। তিনজন হলে কি? খতমে তারাবির যে হাফেজ সাহেব রাখবেন, ওই হাফেজ সাহেবকে চুপে চুপে পাঁচশো টাকা দিবেন প্রথম দিন আইসা। এভাবে পাঁচশো টাকা দিয়ে বলবেন, হুজুর তারাবিটা আরো সুন্দর করে পড়াইয়েন। দ্বিতীয় দিন দিবেন আরেকজনে, হুজুর পাঁচশো টাকা দিলাম, আমাদের তারাবিটা যেন হুজুর কালকে পড়ছেন পঞ্চাশ মিনিটে, আজকে যেন হয় ষাট মিনিটে। চতুর্থ দিন আবার পাঁচশো টাকা দিবেন, হুজুর আজকে পাঁচশো টাকা দিলাম, হুজুর কালকে পড়ছেন ষাট মিনিট, আজকে যেন ষাট মিনিট, আজকে যেন এক ঘন্টা দশ মিনিট হয়। ইনশাআল্লাহ বলে না। আজ নাকি কেউ এসে কইবেন হুজুর আর একটু তাড়াতাড়ি। যে তারাবিকে আরো তাড়াতাড়ি পড়তে বলে তার ইমানের সমস্যা আছে। টেলিভিশনের খবর তাড়াতাড়ি পড়ে না ধীরে ধীরে পড়ে? গান তাড়াতাড়ি গায় না ধীরে ধীরে গায়? তাহলে আমার তারাবি তাড়াতাড়ি হবে না ধীরে ধীরে হবে? আর জোরে বলেন, তারাবি তাড়াতাড়ি না ধীরে ধীরে? আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। আল্লাহ।